হ্যালো ভিউয়ার্স, আমরা একটা বেসিং লাগানো কমপ্লিট করলাম। এইখানে আছে একটা সেলফ, একটা আয়না, এখানে একটা আছে ব্রাশদানি। এবার একটা সিঙ্ক লাগাইছি, সেটা আপনাদের দেখাবো। তো এই যে একটা সিঙ্ক লাগাইছি, উপরে দেখেন সুন্দর একটা ট্যাপ। এই ট্যাপগুলো অনেক ভালো, উন্নত মানের। তলের যে একটা সাবানের দানি আছে, এই সাইডে একটা বাথরুমের ভিতরে আসলাম। এই গেজারের তিনটা লাইন, তলে একটা ট্যাপ, বালতি ট্যাপ, এখানে একটা কনসিল স্টেপ কর্ক, ওই যে একটা টিস্যু হোল্ডার, এই যে কমোড লাগানো কমপ্লিট আমাদের মোটামুটি। এখানে একটা বেসিং লাগানো শুধু মাত্র বাকি, একটা বেসিং লাগাইলে আমাদের এই বাথরুমটাও কমপ্লিট হয়ে যায়। তো আশা করি দেখতেই থাকুন, দেখলে বুঝতে পারবেন এখানে একটা বেসিং হবে, এই জন্য এই লাইনটা রেখে দিছি আমরা। উপরে একটা তোয়ালে রড সুন্দর করে লাগানো হয়ে গেছে। এখন দেখাচ্ছি আপনাদের পুরোপুরি। এখানে একটা অ্যাঙ্গেল স্টেপ করকে শুধুমাত্র একটা লাগাইতে হবে, আর উপরে একটা ঝর্ণা দেখতে পারতেছেন, দেখতে থাকুন। তো এই মালগুলো কিন্তু খুব ভালো, উন্নত মানের মাল। মহাজনরা টাকা আছে লাগাইছে, সমস্যাকে ভালো মাল লিস্ট দিছে লাগাইছে, খুব উন্নত মানের ভালো মাল। তো ফিটিংস দেওয়া শেষ, রাত্রেবেলা ভিডিও করতেছি। ট্যাপগুলো খুব উন্নত মানের দেখতেছেন। এটা খুলে দেখালাম, দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা মাল। এটা দামও প্রচুর, আসলে সঠিক দামটা বলতে পারবো না, কিন্তু হয়তোবা 1200-1400 টাকা দাম, এমনটাই আনুমানিক আন্দাজে বললাম। আর কমোডটা সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এখন টিস্যু হোল্ডারটাও লাগানো হয়েছে, আধুনিক একটা টিস্যু হোল্ডার, দেখলেই বুঝতে পারতেছেন কালারটা খুব সুন্দর। দেখেন কিভাবে টিস্যু লাগাইতে হবে, সবগুলোই মোটামুটি দেখাইলাম। আসলে আপনাদের বোঝানোর জন্য রাতে তো একা একা মানে ভিডিও করছি, বোঝা যায় না ক্লিয়ার, কাজ ক্লিয়ার দেওয়ার পরে রুম পরিষ্কার না। এখানে একটা সাবান দানিও লাগাইতে, মানে ব্রাশ দানিও লাগানোর বাকি আছে, দেখতে থাকুন। এখানে একটা কর্নার সেলফ লাগাইছি, লাগানো কমপ্লিট, হোল্ডার লাগানো শেষ। এখানে একটা তোয়ালে রড, এটা কিন্তু অন্য একটা বাথরুম। এই দেখেন এখানে এই বাথরুমে কিন্তু ফ্যানের উপর আমরা ফ্ল্যাশ লাগাইছি। এইখানেও সেম সিস্টেম, এটা কিন্তু গেজার নাই, এই বাথরুমটায় গেজার নাই, এটা শুধুমাত্র সিম্পল। এইটা হয়
দেখতে পাচ্ছেন আপনারা একটা বাতরুম ফিটিংস এর কাজ শেষ মুহূর্তে, কাজ প্রায় শেষের পথে। এখানে একটা লিকুইড বক্স লাগানো হচ্ছে, দেখেন কি সুন্দর সিস্টেমে।
আশা করি যারা পুরো ভিডিওগুলো দেখেন আমার, মোটামুটি ভিডিওগুলো তেমন কোয়ালিটি ভালো হয় না, কারণ নতুন ভিডিও করতেছি। অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব আমাকে উৎসাহিত করবে।